পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের চিঠি স্বাধীন সাংবাদিকতার প্রতি হুমকি বলে উল্লেখ করেছে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি। সংগঠনের এক বিবৃতিতে বলা হয়, সম্প্রতি দেশের সাবেক ও বর্তমান উচ্চ এবং নিম্নপদস্থ পুলিশ সদস্যদের অস্বাভাবিক সম্পদের বিষয়ে বিভিন্ন গণমাধ্যমে বেশ কিছু প্রতিবেদন প্রকাশিত ও প্রচারিত হয়েছে। এ বিষয়ে উদ্বেগ জানিয়ে দেশের সকল গণমাধ্যমের সম্পাদক বরাবর চিঠি দিয়েছে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন, যা দেশের সম্প্রচার সাংবাদিকদের সবচেয়ে বড় সংগঠন বিজেসির দৃষ্টিগোচর হয়েছে। বলা হয়, গণমাধ্যমকে ঢালাওভাবে টার্গেট করে এমন বিবৃতি সমাজের হুমকির সংস্কৃতি তৈরি করবে। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ ও সমাজের দর্পণ গণমাধ্যমকে যদি এভাবে দেখা কিংবা টার্গেট করা হয়, তাহলে দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে সরকারের শূন্য সহিষ্ণু নীতির মিশনকে দুর্বল করা হয়।